আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতি আশ্চর্যজনক এক ক্ষমা। নবী হজরত মুসা আলাইসাল্লাম একদিন আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে দয়াময়, আমার উম্মতের মধ্যে এখন পর্যন্ত কে সবচেয়ে খারাপ ব্যক্তি, আমাকে দেখিয়ে দাও। আল্লাহ পাক বললেন, আগামীকাল সকালে তুমি অমুক পথের ধারে বসে থাকো, আর যে ব্যক্তি সর্বপ্রথম এই পথে অতিক্রম করবে সেই ব্যক্তি হলো তোমার উম্মতের সবচেয়ে খারাপ ব্যক্তি। হজরত মুসা আলাইসাল্লাম ঠিক সময় নির্দিষ্ট স্থানে বসলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট ছেলেকে কোলে নিয়ে হেঁটে পথ অতিক্রম করল। হজরত মুসা আলাইসাল্লাম তাকে দেখে মনে মনে বললেন, তাহলে এই ব্যক্তি আমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ। কিছুক্ষণ পর হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর নিকট আরজ করলেন, হে দয়াময়, এবার আমার উম্মতের মধ্যে কে সবচেয়ে ভালো ব্যক্তি তাকে একটু দেখিয়ে দাও। আল্লাহ পাক বললেন, হে মুসা, এই পথের ধারে বসো, সন্ধ্যাবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম আসবে সেই হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো। সন্ধ্যাবেলায় হজরত মুসা আলাইসাল্লাম নির্দিষ্ট স্থানে বসলেন এবং অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর দেখলেন সকালে যেই ব্যক্তি ছোট ছেলেকে কোলে নিয়ে ফিরতি পথে আসে তাকে দেখে হজরত মুসা আলাইসাল্লাম অত্যন্ত অবাক হলেন এবং গভীর চিন্তায় পড়ে গেলেন। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর নিকট আরজ করলেন, হে দয়াময় আল্লাহ, আমি একই দেখছি, সকালে যে সবচেয়ে খারাপ ছিল সন্ধ্যায় সে কিভাবে সবচেয়ে ভালো হয়ে গেল? মহান আল্লাহ পাক বললেন, হে মুসা, সকালে যখন এই ব্যক্তি ছেলেকে সাথে নিয়ে তোমাকে অতিক্রম করে তখন সে একটি জঙ্গলে প্রবেশ করল। তখন তার ছেলে তাকে প্রশ্ন করেছিল, বাবা, এই জঙ্গল কত বড়? সে ব্যক্তি উত্তরে বলেছিল, অনেক বড়। ছেলে আবার প্রশ্ন করল, বাবা, জঙ্গল থেকে কি বড় কোনো কিছু আছে? তখন বাবা বলেছিল, হ্যাঁ, ওই পাহাড়গুলো জঙ্গল থেকে বড়। পুনরায় প্রশ্ন করল, পাহাড় থেকে কি বড় কিছু আছে? বাবা বলল, আছে, এই আকাশ। ছেলে আবার প্রশ্ন করল, আকাশ থেকে কি বড় কিছু আছে? সেই ব্যক্তি বলল, হ্যাঁ, আমার পাপ এই আকাশ থেকেও বড়। ছেলে আবার এর উত্তর শুনে বলল, বাবা, তোমার পাপ থেকে বড় কি কোনো আছে? তখন সেই ব্যক্তি চিৎকার দিয়ে কান্না করে লজ্জিত হয়ে গম্ভীর সুরে বলল, আছে বাবা, আমার পাপ থেকেও আল্লাহর রহমত অনেক বড়। হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এত পছন্দ হয়েছে যে আমি তাকে তোমার উম্মতের সবচেয়ে খারাপ ব্যক্তিকে সবচেয়ে ভালো ব্যক্তি বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। মুসলিম শরীফ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের গুনাহসমূহ দয়া করে ক্ষমা করে দিন। আমিন।